আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বাংলাদেশের ইজতেমা, এই বিশ্ব ইজতেমা বলা হয় যেটাকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ইজতেমায় অংশগ্রহণ করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি এই যে ইজতেমার যে ফজিলত, আসলে এর অ্যাকচুয়াল কোনো ফজিলত আমি আসলে বুঝি না। এটার আসলে বিশেষ কোনো ফজিলত আছে কিনা? যেমন মক্কা মদিনায়, মসজিদুল আকসায়, এগুলাতে সালাত আদায় করলে কিংবা এগুলাতে গেলে কোনো একটা সওয়াব আছে, ফজিলত আছে আলাদা। কিন্তু এই বিশ্ব ইজতেমায় কি আলাদা কোনো ফজিলত আছে? আমার জানা নাই, আমি জানি না এর ফজিলত কি। তবুও বিশ্ব ইজতেমা মোটামুটি অনেক বছর, হয়তো বা আমাদের জন্মেরও অনেক আগে থেকে এটা হয়। ভালো জিনিস, ধর্মীয় বিষয়, ধর্মীয় বিষয়গুলো আলোচনা করে মানুষও জানে, বিশ্বের বিভিন্ন দরবার থেকে মানুষ আসে, আলোচনা করে, সেগুলো মানুষ শুনে। তো এখন আমার বিষয় হলো, যে সমাবেশকে কেন্দ্র করে কিংবা যে জমায়েতকে কেন্দ্র করে মানুষ মারামারি করে, হানাহানি করে, খুনাখুনি হয়, এইগুলা কেন? এই বিশ্ব ইজতেমার তো প্রয়োজন নাই। এটা কিসের মানে তোমরা জমায়েত হও, এই ধর্মকে নিয়ে তোমরা মারামারি করো। তুমি যদি পূর্ণ ধর্মই পালন করো, প্র্যাকটিস মুসলিম হও, তাহলে তো তোমার দ্বারা কারো ক্ষতি হওয়ার কথা না, কিংবা তুমি বিদ্বেষী হওয়ার কথা না। যদি পূর্ণ মুসলিম হও বা পূর্ণ প্র্যাকটিস মুসলিম হও, তাহলে তো তোমার দ্বারা কারো ক্ষতি হওয়ার কথা না। কারণ এটা তো শিক্ষা দেয় নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো এটা আমাদেরকে বলে নাই। সৌহার্দ্যপূর্ণ আচরণ কিংবা সমঝোতা, অহিংসা, এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিছে। এই যে বিদ্বেষ তোমাদের মধ্যে, এই যে দলাদলি, তোমরা একজন আরেকজনকে দেখতে পারো না, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলো, এটা কেন? এই জমায়েত তো বাংলাদেশে দরকার নেই আমার মনে হয়। এর কোনো বিশেষ কোনো ফজিলত নাই। এর বিশেষ ফজিলত হচ্ছে কিছু গোষ্ঠী, I think, আমার যেটা ধারণা, এক এক গোষ্ঠী এটা থেকে কিছু ফায়দা লোটে, এছাড়া আর কিছুই না। বৈদেশিক অর্থ অনুদান কিংবা যাই আসে সেগুলো তারা লুটে পুটে খায়, এর বাইরে কিছুই না। এটাকে মোক্ষম কারণ না হয়, যদি এখানে কোনো ফায়দাই না থাকতো তাহলে এটা নিয়ে কেন মারামারি হবে, এটা নিয়ে কেন দলাদলি হবে? যেহেতু সবাই মুসলিম, সবাই মুসলিম হইলে এখানে তো হওয়া উচিত ছিল যে সবাই যেহেতু মুসলিম একই মতবাক্যের থাকা উচিত ছিল। কেন দ্বিমত? দ্বিমতটা কেন? দ্বিমত মানে অবশ্যই এখানে কোনো ফায়দা আছে। যেখানে তুমি বিদ্বেষ করবে সেখানে কারো না কারো কোনো অবশ্যই স্বার্থ আছে। স্বার্থ না থাকলে কেন তোমরা দ্বিমতে যাবে? আর কিসের তোমরা এই দ্বিমত? আর ইসলাম তো একটা, কোরআন আল্লাহ তাআলা একটাই নাজিল করছে, একটাই কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন, তাইলে তোমাদের মাঝে এমন দ্বিমত কেন?
আল্লাহ তো দিন ইসলাম পৃথিবীতে একটাই প্রতিষ্ঠা করছে, তাহলে তোমরা কিসের দিন ইসলামের পিছনে ঘুরো? তোমরা যদি ইসলামই মানতা তাহলে তো তোমরা এক জায়গায় থাকতা, একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতা, কিন্তু তোমাদের মাঝে তো কোনো স্যাক্রিফাইস নেই। তার মানে অবশ্যই তোমরা কোনো ফায়দায় লুটো এখানে। ফায়দা না লুটলে তো তোমরা এখানে একজন আরেকজনের সাথে মারামারি করতে না, একজন আরেকজনের সাথে দলাদলি করতে না। অবশ্যই এখানে কারো না কারো স্বার্থ আছে। আর যদি সবাই মুসলিম হও, প্র্যাকটিস মুসলিম যদি সবাই হয়, অবশ্যই সবাই এক জায়গায় থাকার কথা, এক কাতারে থাকার কথা, একই মতবাদকে থাকার কথা। মতবাদ না থাকুক, আমার কথা হচ্ছে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু মূল বিষয়গুলো তো আর ভিন্ন মতের কিছু নাই। মূল বিষয় তো একটাই, অহিংসা, মারামারি না করা, মিথ্যা না বলা, ধর্মকে অবমাননা না করা, এগুলো তো কমন জিনিস। তাহলে এই জিনিস কমন জিনিসগুলো তো, যেমন মারামারি না করা, এই যে একটা ঘটনা ঘটছে এখন, এটা কি কারো কাম্য? পৃথিবীর ইতিহাসে বা এই বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত বিশ্ব ইজতেমা নিয়ে এই যে বিগত কয়েক বছর যাবত এটা নিয়ে দ্বন্দ্ব, দুইটা দল, সাদ এবং জুবায়ের, মানে কি এরা কি প্রেসিডেন্ট? না এরা কোনো পীরাউলিয়া, না এরা কোনো আমার ইয়া, এরা দুইজন ব্যক্তি। আর আমাদের মতো কিছু বোকা মানুষ আমরা আছি যে এই এদের পক্ষ নিয়ে মারামারি করি, এদের পক্ষ নিয়ে, এরা কি আমাদের জান্নাত নিবে? এরা আমার হিসাব দিবে? আল্লাহর কাছে হিসাব আপনাকে দিতে হবে। আপনি যার জন্য মারামারি করতেছেন কি হিসাব করে আপনি চিন্তা করেন একবার। এই যে এক ভাই আরেক ভাইকে মারতেছেন, কি হিসাব করে? মারামারি কেন হবে? সমঝোতায় আসেন, আলোচনা করেন। আপনারা যদি মুরিদ হয়ে থাকেন সাদ পক্ষের বা জুবাইরের পক্ষের, তাহলে আপনারা বলেন যে আলোচনা বসেন, আপনারা আলোচনা করেন, সমাধানে আসেন। এই মারামারি কাটাকাটি এগুলো কেন? যারা মারামারি করে অবশ্যই তাদের স্বার্থ আছে। স্বার্থ না থাকলে আপনি কেন বিনা স্বার্থে এখানে মারামারি করতে যাবেন? কি স্বার্থ আছে আপনার? আপনি যদি ধর্ম পালন করেন, ধর্ম মুসলিম প্র্যাকটিস করেন, তাহলে তো আপনি পূর্ণ মুসলিম প্র্যাকটিস করবেন। আর পূর্ণ মুসলিম যারা প্র্যাকটিস করে তারা কোনোদিন সহিংসতা চায় না, মারামারি চায় না। তারা অবশ্যই ভালো কিছু চায়, ভালো কিছুর আশায় তারা দিনের পথে চলে, সত্য কথা বলে, বিদ্বেষ রাখে না মনে, মিথ্যা বলে না, অহিংস আচরণ করে, নমনীয় আচরণ করে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করে, গলায় গলায় হাত মিলায় একসাথে চলাফেরা করে, এরকম মারামারি করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শিক্ষা দেয় নাই। আপনারা তাহলে কি শিক্ষা দিবেন? এই যে মানুষকে জমায়েত করে কি শিখাইবেন আপনারা? নিজেরাই তো আপনারা সে এখনো ঠিক হতে পারেন নাই। ওই যে জামশেদ মজুমদার বলে মাঝে মাঝে, যারা কিনা ওয়াজ মাহফিল আয়োজন করে তারাই নামাজ পড়ে না। সত্য কথা, এটা কিন্তু মিথ্যা না যে আসলে তারা নামাজ পড়ে না। ঠিক আছে, আমরা নিজেরাই নামাজ না পড়ে আমরা ওয়াজ মাহফিলের আয়োজন করি, কি মানে হাস্যকর না বিষয়টা? আমার কাছে হাস্যকরই লাগে, কারণ যেখানে আমি নিজেই নামাজ পড়ি না সেখানে আমি ওয়াজ মাহফিলের আয়োজন করতেছি। এবং ওয়াজ মাহফিল আয়োজন করি ওটা কোনো বিষয় না, বিষয়টা হলো আমি ওয়াজ মাহফিল আয়োজন করার পরে সেখানে মোটামুটি আমি কাজে ব্যস্ত থাকি, নামাজও পড়ি না, ওয়াজ মাহফিলও শুনি না।
এই হচ্ছে বিষয়। এখন যারা কিনা জমায়েত করে ইজতেমা আয়োজন করে মানুষকে ভালো কিছু শিখাবে, ভালো কিছু শোনাবে, হেদায়েতের পথে আনবে, তারাই কিনা মারামারি করে। তাহলে আপনি আমাকে কি শিক্ষা দিবেন? আপনার কাছ থেকে আমি কি শিক্ষা পাবো? আপনার কাছ থেকে আমার কিছু শিখার নাই। সত্যি বলতে এই বিশ্ব ইজতেমা থেকে আমার কিচ্ছু শিখার নাই, কিচ্ছু শিখার নাই। আমি মনে করি না এর কোনো বিশেষ ফজিলত আছে। আপনি কোরআন পড়েন, না পড়লে হুজুরকে জিজ্ঞেস করেন, অবশ্যই পাইবেন। আপনি হুজুরকে জিজ্ঞেস করেন, অবশ্যই আপনি জানতে পারবেন। এটার জন্য যে ওইখানে যাই আপনার জানতে হবে বিষয়টা এরকমও না যে বা ওইখানে গেলে আপনি 10 নাকি বেশি পাইবেন, 20 নাকি বেশি পাইবেন, সেরকম কিছু না। 100 নাকি বেশি পাওয়ার মতো কোনো কাজ না, বা 1000 নাকি দিবে বেশি, এরকম কোনো কিছুই না। ওইখানে গেলেও আপনি যা শিখবেন, আপনি নিজে নিজেও যদি পড়েন তাহলে তাই শিখবেন, সেটাই ফজিলত একই। সো যদি আপনি মক্কা মদিনায় যান সেটার বিষয় আলাদা। আর এটা এমন কোনো মক্কা মদিনার স্থান না বা পবিত্র স্থান না যে যেখানের জন্য আমি মারামারি করতে যাব। গেলাম না, আমি যাই নাই এখনো বিশ্ব ইজতেমায়, কারণ আমার মনে হয় না আমার প্রয়োজন আছে, এখানে বিশেষ কোনো ফজিলত নেই। যেতে বললে যাবো, না যেতে বললে নাই। এখানে বিশেষ কোনো ফজিলত নেই যে এইখানে যায় আমার বিশেষ কিছু এখানে আদায় করতে হবে বা সব বেশি হবে এখানে শুনলে, এরকম কিছুই না। এই বিশ্ব ইজতেমার টঙ্গী মাঠে আপনাকে আল্লাহ তাআলা বিশেষ কোনো নেকি দিবে না, অবশ্যই না। হ্যাঁ, হয়তোবা আপনি যদি কোনো জমায়েতে যান সেখানে অনেক মানুষের সাথে পরিচিত হবেন, অনেক কিছু জানতে পারেন, কিন্তু সেটা জানার জন্য আপনি এখন এই মারামারি করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে মারামারি করে, একদল আরেক দলের সাথে দলাদলি করে, হিংসা করে, সেইখানে কোনো কিছু শিখার নাই। এটা আমার মত, আমার ব্যক্তিগত মত। আপনার মতামত আপনার বিষয়, বাট আমার ব্যক্তিগত মত, যেখানে মারামারি করে, হিংসা বিদ্বেষ আছে, সেখানে ভালো কিছু নাই। তারা আমাদেরকে ভালো কোনো কিছু শিখাবে না, ডেফিনেটলি শিখাবে না। আপনি যান যেখানেই যান, যেখানে হিংসা আছে, বিদ্বেষ আছে, দলাদলি আছে, কুচক্রিগিরি আছে, সেখানে কোনো কিছুই আপনি শিখতে পারবেন না। বরং আপনি এটাই শিখবেন যেটা তারা করে এখন, এই যে মারামারি করছে, মানুষ মারছে, এটাই শিখবেন, এর বাইরে কিছু না। এটা ফাও জিনিস। তো সবাই ভালো হয়ে যান, ভালো কিছুর পথে আসেন। মানুষকে যেহেতু ভালো দিনের পক্ষে আনতে চাচ্ছেন, দিনের শিক্ষা দিতে চাচ্ছেন, আপনাদের নিজেদেরকে আগে আসলে পরিবর্তন করেন। যারা অনুসারী আছে তাদেরকে বুঝান যে না, এই মারামারি করো না তোমরা, আমরা আলোচনা করি, আলোচনায় বসি, আলোচনা করে সমাধান করবো, এই মারামারি করে না। তো সবাইকে আল্লাহ তাআলা বোঝার জ্ঞান দেখ। আল্লাহ হাফেজ।